হ্যালো বন্ধুরা, আজকে আমরা অনুরাগের ছোঁয়া ধারাবাহিক নাটকের আগামী পর্বগুলোতে এমনটাই দেখতে পারবো যে রূপা যখন আবার টোটোতে করে পালিয়ে যাওয়ার কথা ভাবে তার মা দীপার জন্য, ঠিক তখনই কিন্তু সে টোটোতে ওঠার আগে যেন তার কিছু কথা মনে পড়ে যায় যে আমি যদি এখন এই যে আমি যদি এখন এই এলাকা থেকে পালিয়ে যাই তাহলে তো এই ছোট বাচ্চাদের কি হবে, এদেরকে দেখার মতো তো কেউ নেই, এদের বাবা মাও তো নেই, তাহলে এরা খাবার খাবে কোথায়? এমনটা চিন্তা ভাবনা করে যখন রূপা আবারও সেই আশ্রমশালাতে চলে যায়, ঠিক তখনই কিন্তু সেখানে গিয়ে দেখতে পারে যে সেই গুন্ডাগুলো আবারও এসে তার সমস্ত কিছু ভাঙচুর করা শুরু করে দিয়েছিল। যে গুন্ডাগুলো আশ্রমশালা থেকে দশ লক্ষ টাকা পায় তারা এসে বলছে যে আজকে তো আপনাদের দশ লক্ষ টাকা দেওয়ার কথা ছিল, আপনারা এখনো দেননি কেন? তারপর যেন হঠাৎ করে এগুলো কথা বলতে বলতে রূপা বেশ অনেকটাই প্রতিবাদ করার চেষ্টা করলেও কোনোভাবে ঠেকাতে পারেনি সেই গুন্ডাদেরকে। তখন যেন হঠাৎ করে আবার ওখানে দীপা চলে আসে। দীপা চলে আসা মাত্রই সেই গুন্ডাদেরকে বলে যে আমি আপনাদের সমস্ত টাকা এখনই দিয়ে দিব, কিন্তু একটি শর্ত রয়েছে, আমার মেয়ে যদি নিজের মুখে স্বীকার করে যে সে আমার নিজের হারিয়ে যাওয়া মেয়ে রূপা, তাহলে আমি এখনই আপনাদেরকে সমস্ত টাকাটুকু দিয়ে দিব। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়া ধারাবাহিক নাটকের আগামী পর্বগুলোতে আমরা ঠিক এমনটাই দেখতে পারবো। আর আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই একটু সাবস্ক্রাইব করে দিবেন। আর আজকের এই এপিসোডটি আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না। ধন্যবাদ সবাইকে এতক্ষণ আমাদের সাথেই থাকার জন্য।